আসসালামু আলাইকুম সবাইকে, তোমাতে হারিয়ে যাই গল্পের দুই নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। ঘড়ির কাঁটায় এখন রাত বারোটা বিশ। নিজের রুমের বিছানার এক কোণে বসে আছে চৈতি। হৃদয় জুড়ে বয়ে যাচ্ছে এক নীরবতার ঝড়। অচেনা এক অনুভূতিতে বারবার কেঁপে উঠছে ছোট্ট হৃদয়টা। পিনপতন নীরবতা বিরাজ করছে চৈতির রুম জুড়ে। রুমের মাঝে চৈতি ছাড়া আর কোনো মানুষ নেই। সবাই ব্যস্ত হয়ে পড়েছে রেদওয়ান চৌধুরীদের খাবার পরিবেশনের জন্য। সর্দার সাহেব অনেক বলার পর আজ রাতটা চৈতিদের বাড়িতেই থাকার সিদ্ধান্ত নেন রেদওয়ান চৌধুরী। এক রাতে নতুন বউ নিয়ে বাড়ি ফিরে যাওয়াটা শুভ মনে করলেন না চৈতির পরিবারের সদস্যরা। বসার ঘরে সোফায় বসে পান চিবোতে চিবোতে চৈতির দাদি বলে উঠলেন, মেলা রাত হইছে, এত রাইতে আমি আমার নাতনিরে নিয়ে যেতে দিতাম না। বাসর ঘর সাজান লাগলে চৈতির ঘরে সাজাও। সোফায় বসে থাকা বয়স্ক মহিলার কথা শুনে বসা থেকে উঠে দাঁড়ালো প্রহন। কি বলে এই মহিলা, মাথা খারাপ নাকি? রাত্রি গাঢ় হচ্ছে, এখনো সোফায় বসে বসে মোবাইলে কিছু একটা করছে প্রহন। তার পাশে বসে ঝিমোচ্ছে ইফতি সহ অন্যান্য কাজিনরা। চৈতির দাদি চৈতিকে বলছে, দেখো দাদুমণি, জামাইয়ে যা কইব সব চুপ কইরা শুনবি, রুমের ভেতর আইলেই সালাম করবি, একদম মাথা উঁচু কইরা তাকাবি না। চৈতি চুপ করে দাদির কথাগুলো হজম করলো, প্রত্যুত্তর করলো না। ফুলের পাপড়িরও দেখা নেই চৈতির রুমে। এত রাতে ফুলের দোকান খোলা থাকে না। সালমা বেগম রূপা আর সিফাকে সাথে করে বেরিয়ে যাওয়ার সময় চৈতির কানে কানে বলেছিল, কি উপহার দেয় দেখি ও ভাবিকে। চৈতি ফেলফেল করে চেয়ে রইল রূপার মুখের পানে। সালমা বেগম তাড়া দিলেন রূপাকে। দাদি শাশুড়ির ডাক শুনে চৈতির রুমের দরজার বাইরে থেকে বন্ধ করে দিয়ে চলে গেল রূপা। অনেক জোর করার পর চৈতির রুমের দরজা খুলে ভেতরে ঢুকলো প্রহন। নিজের উপর প্রচন্ড বিরক্ত সে। ছুটিতে বাড়িতে না আসলে বিয়েটা করতে হতো না। একবার যদি সিও স্যার জানতে পারেন যে একজন আর্মির ক্যাপ্টেন হয়ে বাল্যবিবাহ করেছেন, তাহলে চাকরিটা যাবে। এইসব হাবিজাবি ভাবতে ভাবতে প্রহনের চোখ পড়ল বিছানার উপর লাল শাড়িতে জড়িয়ে শুয়ে থাকা এক অপূর্ব কিশোরীর উপর। চুলগুলো ছাড়া পাশে বালিশের উপর ছড়িয়ে আছে, ফ্যানের বাতাসে উঠছে অবাধ্য চুল। প্রহনের হঠাৎ করে মনে হলো সে ঘামছে। ফ্যানের নিচে দাঁড়িয়েও কপালে বিন্দু বিন্দু ঘাম এমন অবস্থা টের পাচ্ছে। বিছানায় শুয়ে থাকা মানবী ঘুমিয়ে পড়েছে। সারাদিন চৈতির মনের উপর অনেক ঝড় বয়ে গেছে, ক্লান্ত ছিল সে। এত রাত অব্দি জেগে থাকার অভ্যাস নেই চৈতির। রূপা রুম থেকে বেরিয়ে যাওয়ার পরপরই বিছানায় গা এলিয়ে দিতে নিদ্রা এসে ভিড় জমায় চক্ষুদ্বয়ে। এক পা দুপা করে ঘুমন্ত চৈতির দিকে এগিয়ে যায় প্রহন। চৈতির মাথার কাছে মেঝেতে হাঁটু গেড়ে বসে দৃষ্টি নিক্ষেপ করে চৈতির ঘুমন্ত মুখশ্রীর দিকে। ঘুমের ঘোরে নড়ে উঠল চৈতি। হুঁশ ফিরল প্রহনের। বসা থেকে উঠে দাঁড়িয়ে চৈতির রুম থেকে বেরিয়ে সদর দরজা খুলে বাইরে চলে গেল। বসার ঘরে কেউ ছিল না বিধায় প্রহনকে বেরিয়ে যেতে দেখল না কেউ। চৈতিদের গ্রামের কিছুই চেনা নেই প্রহনের। বাড়ি থেকে বের হয়ে বাগানের দিকে চলল সে। দুই হাত দিয়ে মাথার চুলগুলো শক্ত করে টেনে ধরে বিড়বিড় করে বলল, এই বাচ্চা একটা মেয়ের সাথে কি করে সংসার করব আমি? সংসার তো দূরের কথা, মানিয়ে নিতেও হিমশিম খেতে হবে। বসার মতো কিছু না পেয়ে বাগানের ঘাসের উপর বসে পড়ল প্রহন। সময় কি অদ্ভুত, দুই দিনের মতোই এক নিমিষে জীবনের মোড় ঘুরিয়ে দিল। এমনভাবে বিয়ে করতে হবে ভুলেও ভাবিনি। একটা পনেরো বয়সী কিশোরীকে নিজের জীবনের সাথে জুড়ে নিলাম, যার জীবনটা সবে শুরু হতে যাচ্ছিল। আচ্ছা, আমাদের বয়সের পার্থক্য কত বছরের?
আমার পঁচিশ বছর আর মেয়েটার পনেরো, গুনে গুনে দশ বছরের ছোট আমার চেয়ে। এত পিচ্ছি একটা মেয়ে আমার বউ, ভাবা যায়? একটা দুষ্ট মশা সেই কখন থেকে প্রহনের কানের কাছে গান গেয়ে যাচ্ছে। প্রহন যতবার ওই মশাটাকে মারতে যায় ততবার ওই মশাটা হাত ফসকে বেরিয়ে যায়। বিরক্ত হলো সে, মনে মনে বলল, আব্বু আমাকে শেষ পর্যন্ত একটা পিচ্চির সাথে বিয়ে দিল, আর সেই পিচ্চি আরাম করে ঘুমিয়ে আছে, আর আমি বাইরে বসে বসে মশার কামড় খাচ্ছি। এটাই হলো আমার বাসর। রাতে চৈতির রুমের জানালাটা খোলাই ছিল। সূর্য যখন পৃথিবীকে আলোকিত করতে ব্যস্ত, আলোক রশ্মির মাধ্যমে ঠিক তখনই সেই আলোর কিছুটা জানালার ফাঁক দিয়ে প্রবেশ করে চৈতির রুমে। এত আলোর মাঝে ঘুম ভেঙে গেল চৈতির। পিটপিট করে চোখ মেলে তাকানোর চেষ্টা করতে চোখ জুড়ে নিদ্রায় আবারও ভিড় করার চেষ্টা করলো। তাদের ব্যর্থ করে দিয়ে দুই হাত দিয়ে চোখ কচলাতে কচলাতে শোয়া থেকে উঠে বসে চৈতি। নিদ্রার ভাব কাটিয়ে জানালার দিকে তাকালো। সন্ধ্যায় জানালাটা বন্ধ করতে ভুলে গিয়েছিলাম, যার জন্য ঘুমটা ভেঙে গেল। বিছানা থেকে নেমে পা রাখতে নিজের শরীর এলোমেলো কুচি ভাঁজ হয়ে কুচকে যাওয়া শাড়িটার দিকে দৃষ্টি পড়তেই গতকালকের সবকিছু মনে পড়ে গেল। বুকের বাপাশে ধক করে উঠল হঠাৎ। পুরো রুমে চোখ বুলিয়ে নিল চৈতি, কাউকে দেখতে পেল না, অথচ রুমের দরজা খোলা। বিছানায় বসে পড়ল সে। বুঝে ওঠার চেষ্টা করলো রাতে কি হয়েছে। দাদু আর ভাবিরা চলে যাওয়ার অনেকক্ষণ পরে কাউকে আসতে না দেখে ঘুমিয়ে পড়েছিল সে। ঘুমের জন্য তাকিয়ে থাকা এক প্রকার কষ্টসাধ্য হয়ে গিয়েছিল। চৈতি আর কিছু ভাবল না, আসলে তার ভাবতে আগ্রহী হলো না। তাই সে বসা থেকে উঠে মুখ ধোয়ার জন্য ওয়াশরুমে চলে গেল। সারা রাত নির্ঘুম কাটানোর জন্য চোখগুলো কেমন লাল হয়ে আছে প্রহনের। সর্দার সাহেব সেই ভোরে আজানের সময় উঠে মসজিদে চলে গিয়েছিলেন। রেদওয়ান চৌধুরীকে সাথে নিয়ে গিয়েছিলেন। বাগানের দিকটাই খেয়াল করেননি তারা। খেয়াল করলেই দেখতে পেতেন ঘাসের উপর শুয়ে আছে একজনের ছেলে এবং আরেকজনের একমাত্র জামাই। ব্যাপারটা বেশ লজ্জাজনক হতো প্রহনের ক্ষেত্রে। পাখির কিচিরমিচির শব্দে আর বেশিক্ষণ সেই জায়গায় থাকতে পারল না প্রহন। পাঞ্জাবির পকেট থেকে মোবাইল বের করতে গেলে হাতের মুঠোয় বেরিয়ে আসে একটা ছোট্ট গয়নার বক্স। বক্সটা দেখে মনে পড়ে গতকাল রাতে মিসেস ইয়াসমিন তার হাতে ধরিয়ে দিয়েছিলেন নতুন বউকে দেওয়ার জন্য। বক্সটা খুলে তার ভেতরে একটা সুন্দর ডিজাইনের আংটি দেখতে পেল প্রহন। মোবাইল খুঁজেও পেল না। রাতে পিচ্চির বিছানার উপরে রেখে এসেছিল মনে হয়। উঠে দাঁড়িয়ে হাঁটা শুরু করলো। উদ্দেশ্য সর্দার সাহেবের বসার ঘরের সোফা। সেখানে বসেই মুখে গ্লু লাগাবেন, কারো কোনো প্রশ্নের উত্তর দিবে না, কিন্তু তার আগেই মোবাইলটা নিতে হবে। আর এদিকে মুখ ধুয়ে বের হতে বিছানার উপর সিফাকে বসে থাকতে দেখে এগিয়ে গেল চৈতি। সিফা চৈতির হাতে একটা জামদানি কালো রঙের শাড়ি ধরিয়ে দিয়ে বলল, চৈতি তৈরি হয়ে নিচে আসো, নাস্তা করতে হবে। এমন সময় রুমে অন্য কারো প্রবেশ ঘটল। রূপা এসেছে। দরজা বন্ধ করতে করতে সিফার দিকে প্রশ্ন ছুড়ল, মেজো, চৈতিকে কি কখনো নিচ থেকে শাড়ি পরতে দেখেছিস? ও কি ঠিকমতো শাড়ি পরতে পারে না সামলাতে পারে বলতো? রূপার কথার উত্তর দিল না শিফা। শাড়ির ভাঁজ খুলতে খুলতে চৈতির উদ্দেশ্যে বলল, বাকি জিনিসগুলো পরে আসো, আমি সুন্দর করে শাড়ি পরা শিখিয়ে দিব। ব্লাউজ আর পেটিকোট হাতে নিয়ে ওয়াশরুমের দিকে যাওয়ার সময় রূপা চৈতির হাত ধরে দাঁড় করিয়ে দেয়। তারপর জিজ্ঞেস করে, আমাদের ননদাই রাতে কি উপহার দিয়েছে বললে না তো ননদিনী? চৈতি বলল, কই কেউ কিছু দেয়নি তো। সিফা বলল, দেয়নি মানে? প্রহন রাতে তোমার রুমে আসেনি? চৈতি বলল, আমি ঘুমিয়ে পড়েছিলাম, কাউকে দেখিনি। চৈতির কথা শুনে সিফা আর রূপা একজন আরেকজনের মুখে চাওয়াচাওয়ি করতে লাগলো। রূপা চৈতির মুখের দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, তুমি আসলেই অনেক ছোট। এমন সময় দরজায় টোকা পড়ে। রূপা গিয়ে দরজা খুলে প্রহনকে দাঁড়িয়ে থাকতে দেখে চৈতির দিকে তাকিয়ে মুচকি হাসলো রূপা। প্রহনকে ভেতরে আসতে বলে সিফাকে হাতের ইশারায় সরে যেতে বলে নিজেও রুম থেকে বের হয়ে যায় রূপা। রূপার ইশারা বুঝতে পেরে সিফাও শাড়িটা বিছানার উপর রেখে প্রহনকে পাশ কাটিয়ে চলে গেল।
বিয়ের পর এই প্রথম প্রহনকে দেখল চৈতি। শুভ্র রঙের পাঞ্জাবি পরা বিশাল দেহের পুরুষ মানুষটিকে দেখে ঘাবড়ে গেল সে। এই প্রথম বাবা আর ভাইয়েরা ছাড়া অন্য কোনো পুরুষ তার রুমে বিনা অনুমতিতে প্রবেশ করার সাহস পেল। প্রহন এক পলক চৈতির চুপসে যাওয়া মুখের দিকে তাকিয়ে বিছানার উপর থেকে মোবাইলটা হাতে নিয়ে চলে গেল। এত সময় এই মোবাইলটাকে খেয়াল করেনি কেউ। প্রহনের চলে যাওয়ার দিকে নিষ্পলক চেয়ে বিড়বিড় করে চৈতি বলে উঠল, উনি আমার স্বামী। আর এদিকে চৈতিকে দেখে প্রহনের বড় মামি বলে উঠল, নতুন বউ কালো রঙের শাড়ি পরে শ্বশুরবাড়িতে যাবে। লাল পের কালো রঙের শাড়ি পরিহিত কিশোরী চৈতিকে দেখে কিছুক্ষণের জন্য হৃদয়ের স্পন্দন থেমে গিয়েছিল প্রহনের। সামনে দাঁড়িয়ে থাকা চৈতির দিকে চোখ ফেরালো, বা হাত দিয়ে মাথার উপর চুলগুলো এলোমেলো করে সোফায় বসে পড়ল। জুনাইদা চৈতির ডান হাতটা শক্ত করে চেপে ধরে বললেন, রুমে চল, বিয়ের শাড়িটা পরিয়ে দিই। মায়ের দিকে এক নজর তাকিয়ে চোখ নামিয়ে ফেলল চৈতি। জুনাইদা চৈতির হাত ধরে টেনে রুমে নিয়ে চলে গেলেন। রূপা সাথে যেতে চাইলে বারণ করে দেন তিনি। মেয়ের সাথে একান্ত ব্যক্তিগত কিছু কথা আছে যা সবার সামনে বলা যাবে না। আসলে মা মেয়ে অনেক কথাই সকলের সামনে বলা যায় না। থাক না মা মেয়ের মাঝে কিছু ব্যক্তিগত কথাবার্তা, সবার সবকিছু জানতে হবে কেন? চৈতির রুমে এসে দরজা বন্ধ করে দিয়ে বিয়ের শাড়িটা খুঁজতে শুরু করলেন জুনাইদা। আলমারি খুলতে পেয়ে গেলেন শাড়িটা। রূপা খুব সুন্দর করে গুছিয়ে রেখেছে। শাড়িটা নিয়ে এসে বিছানার উপর রাখলেন জুনাইদা। চৈতি বিছানার এক কোণে মন খারাপ করে বসে আছে। মা কিছু বলার আগে চৈতি মায়ের উদ্দেশ্যে বলে উঠল, বিয়ের পর শ্বশুরবাড়িতে যেতেই কি হবে আম্মু? জুনাইদা মেয়ের পাশে এসে বসলেন। মেয়ের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, এটা তো নিয়ম মা, বিয়ের পর মেয়েদের বাবার বাড়ি ছেড়ে স্বামীর বাড়িতে চলে যেতে হয়। চৈতি বলল, এমন নিয়ম শুধু মেয়েদের ক্ষেত্রেই কেন? জুনাইদা বেগম বলল, তোকে আমি কি করে এসব বুঝাই বলতো? আচ্ছা বাদ দে এসব, আমি কি বলি শুন। একটা মেয়ের যখন বিয়ে হয়ে যায় তখন তার দুটো পরিবার হয়, একটা তার শ্বশুর বাড়ির লোকজনকে নিয়ে, আরেকটা তার বাবার বাড়ির লোকজনকে নিয়ে। জুনাইদার এইসব কথায় কিছুটা বিরক্ত হলো চৈতি। কথাগুলো শুনতে ভালো লাগছে না তার। মেয়ের মুখের ভাবভঙ্গি দেখে মুচকে হাসলেন জুনাইদা। কথা ঘোরানোর জন্য বলে উঠলেন, আমার চঞ্চল হরিণীর ন্যায় কন্যা, আপনি আজ এত শান্ত হয়ে গেছেন কেন বলুন তো? মায়ের কথা বলার ধরন দেখে হেসে উঠল চৈতি। গতকাল থেকে মেয়েকে হাসতে দেখেনি জুনাইদা। মেয়ের মুখের হাসি দেখে প্রাণটা যেন জুড়িয়ে গেল এক নিমিষে। মেয়ের কপালে চুমু খেয়ে আদুরে গলায় বললেন, এইভাবে হাসি খুশি থাকবি সবসময়। বিয়ে দিয়ে দিয়েছি বলে এই নয় যে পর করে ফেলেছি, তোর জন্য ভালোবাসাটা আমাদের কখনো কমবে না মা। মায়ের কথা শুনে মলিন হেসে চৈতি বলল, তাহলে এত জলদি বিয়ে দিয়ে দূরে সরিয়ে দিলে কেন? জুনাইদা একটা দীর্ঘশ্বাস ফেললেন। মেয়েটা অনেক কঠিন প্রশ্নের সম্মুখীন করে ফেলেছে তাকে। মেয়ের এত প্রশ্নের উত্তর কি করে জবাব দেবেন তিনি? জুনাইদা বেগম বললেন, তোর জীবনটা সুন্দর করতে হবে রে মা, এখন থেকে রিফাতের দৃষ্টির আড়ালে লুকিয়ে ফেলতে হবে তোকে। ছেলেটা যে অনেক খারাপ, একটা পরিচয় লাগে তো তোর। চৈতি বলল, কিসের পরিচয়? আমি তোমাদের মেয়ে, সর্দার পরিবারের একমাত্র ছোট মেয়ে চৈতি সর্দার, এটা কি আমার পরিচয় নয়? জুনাইদা বেগম বললেন, চুপ কর চৈতি, আর একটা কথাও না। আমরা যা করেছি সব তোর ভালোর জন্য করেছি। এখন না হলেও একদিন না হয় একদিন ঠিকই বুঝবি, মিলিয়ে নিস তখন। চুপ হয়ে গেল চৈতি, আর একটা কথাও বাড়ালো না। যা হচ্ছে হোক, আটকানোর ক্ষমতা নেই তার। জুনাইদা চৈতিকে লাল শাড়িতে সাজিয়ে দিয়ে ব্যস্ত হয়ে পড়লেন। আর এদিকে ইফতি বলল, কিরে ভাই, ফার্স্ট নাইট কেমন কাটলো তোর বল? ইফতির কথা শুনে মাথা তুলে ইফতির দিকে তাকালো প্রহন। তারপর বলল, দেখ ভাই, মন মেজাজ এখন কোনোটাই ভালো নেই, উল্টাপাল্টা কথা বলে রাগাবি না আমাকে। ইফতি বলল, তবে যাই বলিস না কেন, তোর কিশোরী বউটা কিন্তু অনেক জোস। আমি যদি তোর জায়গায় থাকতাম, বিয়ে করতে পেরেও তো জেদ ধরে বসে থাকতাম না।
ইফতির বলা কথাটা কর্ণকুহরে যেতে রাগে শরীর গিজগিজ করে উঠল প্রহনের। ইফতিকে ঠাটিয়ে কয়েকটা চড় মারতে পারলে শান্তি লাগতো। নিজেকে সামলিয়ে বসা থেকে উঠে বেরিয়ে গেল প্রহন। আর এদিকে মেয়ের বিদায়ের সময় সর্দার সাহেব চৈতির হাত ধরে প্রহনের হাতে তুলে দিয়ে কান্না ভেজা কণ্ঠে বলেছিলেন, ছোট থেকে খুব বেশি আদরে বড় করেছি আমার কলিজার টুকরা মেয়েকে। আমার সেই যত্ন করে বড় করা সোনার টুকরাকে তোমার হাতে তুলে দিলাম সারা জীবনের জন্য, আমার মেয়েকে সুখে রেখো। প্রত্যুত্তরে কি বলা উচিত তা মাথায় আসছে না প্রহনের। প্রহন মনে মনেই বলল, এতই যদি আদরের মেয়ে হয় তাহলে এত অল্প বয়সে বিয়ে দিলেন কেন? মনের কথা মনেই থেকে গেল, মুখ ফুটে আর বেরিয়ে আসতে দেয়নি প্রহন। কিছু প্রশ্নের উত্তর নিজেকেই খুঁজে বের করতে হবে। তখন ওই হঠাৎ মনে পড়ল, বেশি সুন্দরী দেখে কি এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিল? আবার মনে হলো, না, এর চেয়ে তো কত সুন্দরী আছে, হয়তো অন্য কোনো কারণ। ব্যাপারটা নিয়ে আর বেশি ঘাটাঘাটি করল না প্রহন। সর্দার বাড়ির যখন সবাই চৈতিকে বিদায় দিতে ব্যস্ত, তখন চৈতি অবাক হয়ে আছে শুধু সবাইকে দেখতে। খারাপ লাগছে খুব। এই প্রথম নিজের চোখে বাবাকে কান্না করতে দেখলো চৈতি। সবার চোখে আজ শ্রাবণের ধারা, অথচ জ্যৈষ্ঠের রোদের মতো ঝলমল করা মেয়েটার চোখে যে আজ শ্রাবণের ধারা নামার জন্য বেকুল হয়ে ছটফট করছে, সে খবর কেউ রাখে? কেউ না। প্রিয়জনকে ছেড়ে যাওয়ার মুহূর্তগুলো ভীষণ বিষাদে ঘেরা থাকে। ছোট থেকে যাদের সাথে পথ চলা শুরু, হঠাৎ করে মাঝপথে নতুন অতিথিদের সাথে জীবন পথ চলতে হয়, কি অদ্ভুত নিয়ম। তো ধন্যবাদ সবাইকে। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, তো সবাই দেখে নেবেন। আর গল্পটি কেমন লাগছে জানাবেন, যদি ভালো না লাগে সেটাও বলে দিবেন, আর যদি ভালো লাগে সেটাও বলতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন।